যেই নাস্তিকগুলো, আপনারা কি হেফাজতে ইসলাম না? হেফাজতে ইসলাম মানে ইসলামের হেফাজতকারী। ইসলামের উপরে আঘাত আসলে ইসলামকে হেফাজত করার জন্য কোন মুসলমানের দ্বিমত আছে? আপনাদের কারো দ্বিমত আছে? যাদের দ্বিমত নাই হাত উঠান। এই শুধু আপনাদের হাত না, সারা পৃথিবীর মুসলমানের হাত। তাহলে হেফাজতে ইসলামকে গালি দেওয়ার অর্থ সারা পৃথিবীর মুসলমানকে গালি দেওয়া। এই কয়েকজন কুলাঙ্গার এই সাহস কোথায় পাইল? তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হোক। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। হিন্দু কিছু যুব, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের নেতারা চট্টগ্রামের আলেম ওলামাদের সাথে বৈঠকে বসেছে আর বলেছে এটা আমাদের পরিষদের সিদ্ধান্ত নয়, এটা যারা করেছে তাদের স্ব উদ্যোগে করেছে। আমাদের নেতৃবৃন্দ বলেছে আপনারা যদি তাদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা না নেন মুসলমানেরা তাদেরকে ক্ষমা করবে না। মুসলমানেরা কোনোদিনও উগ্র নয়। বাংলাদেশে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, হিন্দুরা সংখ্যালঘু। বার্মাতে সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ, মুসলমান সংখ্যালঘু। ভারতে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, মুসলমানেরা সংখ্যালঘু। এই তিনটা দেশের মধ্যে আপনারা হিসাব মিলান। যেই হারে বার্মায় মুসলমানেরা নির্যাতনের শিকার, যেই হারে ভারতের মুসলমানেরা নির্যাতনের শিকার, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা কি মুসলমানদের হাতে সেই হিসাবে নির্যাতন হচ্ছে, নির্যাতিত হচ্ছে না? পৃথিবীর কোন দেশেই অমুসলিমরা মুসলমানদের হাতে নির্যাতিত নয়। হ্যাঁ, মাঝে মাঝে শোনা যায় মন্দিরে হামলা হয়, আল্লাহর কসম এগুলোর পিছনেও মুসলমানেরা জড়িত নাই। ওরাই ওদের মন্দিরে হামলা চালায়া মুসলমানদের উপরে দোষ চাপায়া দেয় সরকার থেকে নতুন মন্দির পাওয়ার জন্য। এর বহু প্রমাণ এই দেশে বারবার ঘটেছে। কথা বলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করেন, মদিনা থেকে জেরুজালেম যাচ্ছেন, সাথী আসলামকে বললেন জোহরের সময় হয়েছে, দেখো কোথাও কোনো মসজিদ আছে কিনা। খবর নিয়ে দেখলো আশেপাশে কোথাও কোনো মসজিদ নাই।
খ্রিস্টানদের একটা গির্জা আছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম আসলামকে নিয়ে গির্জায় গেলেন। আমরা এখানে ওযু করে একটু নামাজ পড়তে চাই। গির্জার খ্রিস্টানেরা গির্জা পরিষ্কার করে দিল, নামাজের বিছনা বিছাইয়া দিল, ওযু করার জন্য পরিষ্কার পানি এনে দিল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করলেন, গির্জার ভিতরে নামাজে দাঁড়াইলেন। গোলাম আসলামকে বলল, ইকামত দাও। ইকামত শেষ, তাকবীরে তাহরিমা হবে। হযরত ওমর বললেন, আসলাম না, নামাজ এখানে পড়বো না, চলো নামাজ বাহিরে গিয়ে পড়ি। কথা বলেন। গির্জার অনেক দূরে বাহিরে মরুভূমিতে গিয়ে নামাজ আদায় করে যখন রওনা হলেন জেরুজালেমের দিকে, খ্রিস্টানরা বলল, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমরা খুশি মনে স্বেচ্ছায় জায়গা পরিষ্কার করে পরিষ্কার বিছানা দিয়েছি, নামাজ পড়বার জন্য নামাজে দাঁড়াইলেন, ইকামত হইল, নামাজ না পড়ে বের হয়ে গেলেন, বিষয়টা বুঝলাম না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা তোমাদের না বুঝলেও চলবে। তারা বলে, না, বিষয়টা আমরা বুঝতে চাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, আজ এই গির্জায় যদি আমি দাঁড়িয়ে নামাজ পড়তাম, কিছুদিন পরে মুসলমানেরা দাবি করত হযরত ওমর যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েছে ওই গির্জা খ্রিস্টানদের দখলে থাকতে পারে না, ওইটা বিজয় করে আমরা মসজিদ বানাবো। আমার নামাজকে কেন্দ্র করে হয়তোবা মুসলমানেরা তোমাদের উপাসনালয় দখল করতে আসবে, তোমাদের উপাসনালয়কে কিয়ামত পর্যন্ত নিরাপদ রাখার জন্য আমি নামাজ এইখানে না পড়ে বের হয়ে গিয়ে পড়েছি। এদের নাম মুসলমান। কথা বলেন, মুসলমান উগ্র নয়, মুসলমান অন্য ধর্মের প্রতি সহিংস নয়, সহানুভূতিশীল। আজ বহু হিন্দু নেতারাও স্বীকার করে, মুসলমান যদি উগ্র হতো, মুসলমান যদি সন্ত্রাসী হতো, তাহলে সাড়ে আটশো বছর ভারতবর্ষ শাসন করেছে মুসলমানেরা, একটা হিন্দুও ভারতবর্ষে থাকতে পারত না, সবগুলোকে পিটাইয়া তারা মুসলমান বানাতে পারত। মুসলমানেরা উগ্র না হওয়ার কারণে, সন্ত্রাসী না হওয়ার কারণে এখনো অল ভারতে হিন্দু সংখ্যায় বেশি, মুসলমান সংখ্যায় কম। এরপরেও বলে মুসলমানেরা উগ্র, মুসলমানেরা সন্ত্রাসী।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন।